আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Math Technique YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসেন। তো আমরা আজকে যে অষ্টম শ্রেণীর ধারাবাহিক গণিত আলোচনা করছি তারই নতুন একটা পর্ব নিয়ে হাজির হয়েছি। সেটা হলো কি, যে এখানে বারো রঙের যেই সৃজনশীলটা ছিল, যেখানে পাঁচটা প্রশ্ন ছিল, পাঁচটার প্রথমে ক এবং খ গত পর্বে দেখাইছি। গ নংটা হইলো জাস্ট দুইটা বিয়োগ করলে বের হইব, এটা আর দেখানো হয় না। এখানে বারো নংয়ের গ এবং উ এই দুইটা নিয়ে আসছি, এই দুইটা সেম ক্যাটাগরি, আমরা একটা সমাধান করব আর একটা শিক্ষার্থীদের জন্য হোমওয়ার্ক হিসেবে থাকবে। তো চলুন আমরা শুরু করি। তার আগে বলে নিই, যারা আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। তো এখানে কি বলছে, চার মাস অন্তর উদ্দীপকটা হইলো আট পার্সেন্ট মুনাফা হারে পঁচাত্তর হাজার টাকার পাঁচ বছরের, এটুকু দেওয়া আছে। বলছে চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত আর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তো আমরা প্রথমে চক্রবৃদ্ধি মুনাফাটা নিয়ে চিন্তা করি। যেমন এর আগের পর্বটা আমি যেটা দেখাইছি সেটা হলো কি, যদি আমরা একটু লিখতে যাই, এটা চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা হলো সি ইকুয়াল টু, এটার যে আমরা সূত্রটা লিখছি ওই সূত্রটাই আমরা লিখবো এখানে, যে এক একটাই সূত্র, সেটা হলো P into one plus R to the power N minus one. আমরা এই এই সূত্রটা লিখছিলাম কিসের, চক্রবৃদ্ধির। তো এইখানে ঠিক একই কাজ, তবে এখানে যে ব্যবধানটা আছে যে চার মাস অন্তর মুনাফা দেওয়া হবে, অর্থাৎ প্রতি চার মাসে একবার করে মুনাফা দেওয়া হবে। তাহলে সারা বছরে যদি চার মাস পর পর মুনাফা দেওয়া হয়, সারা বছরে কতবার মুনাফা দেওয়া হবে এটা আমরা এখন বের করব। বের করে এখানে এই সূত্রটাকে আমরা একটু চেঞ্জ করব, পরিবর্তন করে তারপরে সমাধান করব। তো আমরা এখানে সাইড নোট করি আগে। আমাদের প্রথমে পি এর মান ছিল, পি এর মান আমাদের হাতে আছে কত, পঁচাত্তর হাজার টাকা, এটুকু পি এর মান। এরপরে যদি আমরা দেখি আমাদের আর আর এর মান তো আট পার্সেন্ট, অর্থাৎ আট পার্সেন্টকে একশো দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক শূন্য আট এইটুকু হয়। একশো দ্বারা আমরা ভাগ দিয়ে পার্সেন্টটা উঠিয়ে নিব, কারণ এখানে আমাদের পার্সেন্টের কোনো কাজ নাই। আচ্ছা, তারপরে সময় এন সমান সমান পাঁচ বছর। আর আমাদের আরেকটা যে জিনিসটা লাগবে, আমরা কত বছরে, মানে এক বছরে আমরা কতবার মুনাফা পাই, এইটুকু ব্যবধান। আগেরটার থেকে এটা মিল হলো, অমিলটা হলো কোথায়, যে এক বছরে আমরা কতবার মুনাফা আসলে পাবো। তো এটাকে এম বলবো আমরা, এম। তাহলে বারো মাস চার মাস পর পর একবার পাওয়া যায়, তাহলে সর্বমোট পাওয়া যাচ্ছে তিনবার। চার মাস অন্তর ভিত্তিক যদি দেয়, প্রথমটা হলো চার মাস অন্তর, তার মানে বারো মাসে আমি পাচ্ছি, তাহলে কতবার? তিনবার পাচ্ছি আমি, তিন। এখন আমরা এই সূত্রটা যে কারেকশনটা করবো, এটা খুবই সিম্পল একটা ব্যাপার। সেটা হলো আমরা এম এর এন এর সাথে একটা এম দিব আর আর এর নিচে একটা এম দিব। আমাদের কাজ শুধু এইটুকুই, যেখানে যেখানে আর দেখবো আমরা আর এর নিচে একটা এম দিব, যেখানে থেকে এন দেখবো এন এর পাশে একটা এম দিব, এইটুকুই ব্যবধান। তো আমরা এখন এখানে মানগুলো বসাবো। পঁচাত্তর হাজার, এটা হইলো এক যোগ উপরে হইলো আর এর মান হইলো শূন্য দশমিক শূন্য আট আট পার্সেন্ট, আট, এটা আমরা চার লিখছি, এটা বাংলা ইংরেজি গুলে ফেলা যাবে না, আট এটা, বাকি সব ঠিক আছে, এটা তাহলে আট হবে। আর এম এর মান হইলো তিন, আর এন এর মান এম এর মান এন এর মান হইলো পাঁচ গুণ এম এর মান হইলো তিন বিয়োগ এক। তাহলে কি করব আমরা, শুধু আর এর নিচে একটা এম দিব, এন এর পাশে একটা এম দিব, আর মান যেভাবে দেখে দেখে শুধু মানগুলো বসাইলে এরপরে ক্যালকুলেশন করলে চলে আসবে। ক্যালকুলেশন কিভাবে করতে হয়, এখন এইটাকে আমরা এটা দ্বারা ভাগ করব, ক্যালকুলেটরে করব সবকিছুই। এখানে আছে শূন্য দশমিক শূন্য আটকে আমরা ভাগ করব তিন দ্বারা, তাহলে আমরা এটা পাইতেছি এক যোগ শূন্য দশমিক শূন্য দুই, তারপর অনেকগুলো ছয় আসতেছে, এর উপরে পাওয়ার আছে তিন পাঁচে পনেরো বিয়োগ হইল এক, এটুকু পাইলাম। এরপরে পঁচাত্তর হাজার, এই দুটাকে যদি যোগ করি তাহলে আসতেছে, এই দুটো যদি যোগ করি তাহলে পাচ্ছি আমরা এক দশমিক শূন্য দুই ছয় ছয়, এটুকু, এটার উপরে পাওয়ার হইলো পনেরো বিয়োগ এক, ঠিক আছে। তাই হিসাব করতেছি এখন আমরা। এরপরে কত আছে পঁচাত্তর হাজার, এটুকুর উপরে পাওয়ার দিব আমরা পনেরো, পাওয়ার পনেরো দিই এটাকে, আচ্ছা এটার উপরে পাওয়ার দিব আমরা পনেরো, পনেরো পাওয়ার দিলে আসতেছে এটুকু, আমি দেখাই এটা এক দশমিক চার আট চার বিয়োগ এক, অনেকগুলো আসতেছে, আমি জাস্ট তিনটা নিলাম এখান থেকে। এখন কি করব, পঁচাত্তর হাজার গুণন, কেন গুণ করবো, এটা থেকে এটা বাদ দেওয়ার পরে গুণ করবো, এখান থেকে কত থাকে চার আট চার, এটুকু থাকে। তাহলে এখান থেকে আমরা এটা করব, আচ্ছা এটার সাথে গুণ করব পঁচাত্তর হাজার, তাহলে পাচ্ছি ছত্রিশ হাজার তিনশত দুই দশমিক কি সামথিং, অর্থাৎ ছত্রিশ হাজার তিনশত দুই। এটা হলো কি যে যদি আমাদেরকে কত চার বছর চার মাস ভিত্তিক চার মাস অন্তর মুনাফাটা দেয়, তাহলে আমরা পাবো কত টাকা, যে পঁচাত্তর হাজার টাকায় আট পার্সেন্ট হারে আমরা পাঁচ বছরে ছত্রিশ হাজার তিনশো দুই টাকা আমরা মুনাফা পাবো। তো আমি আবার আরেকবার বলতেছি, আমি আরেকবার রিভিউ করতেছি, যখন আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করছি, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হইল P into one plus R to the power N minus one, এটা ছিল। কিন্তু যখন বছরে একাধিকবার মুনাফা দেওয়া হয় সেক্ষেত্রে আমরা এম ব্যবহার করবো। এমটা হলো কি, এক বছরে আমি কতবার মুনাফা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি এখানে দেখবো যে এক বছরে আমি কতবার মুনাফা পাচ্ছি। বারো মাসে আমাকে যদি চার মাসে একবার দেওয়া হয় তাহলে বারো মাসে তিনবার দেওয়া হবে। আর আমরা সূত্রটা পরিবর্তন করবো কি, এন এর পাশে একটা এম দিব আর আর এর নিচে একটা এম দিব, এইটুকুই ব্যবধান। তাহলে এখানে মানগুলো বসাই আমরা সব দেখে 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 মানগুলো বসানোর পরে এটা দ্বারা এটা ভাগ করলে হয় এইটুকু, এটার সাথে এটা যোগ করলে হয় এইটুকু, এর উপরে পাওয়ার পনেরো দিলে হয় এইটুকু, এইটুকু থেকে এক বাদ দিলে হয় এইটুকু, সর্বশেষ পঁচাত্তরের সাথে পঁচাত্তর হাজারের সাথে এটাকে গুণ করব। তো সেম নিয়ম পরেরটা, শুধু এখানে চারের জায়গায় তিন হলে এখানে চার হবে, এইটুকুই ব্যবধান, বাকি সব ঠিক থাকবে। তো নিয়ম অনুসারে করলে হবে। আমি আশা করি যে বুঝতে পারছেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।